জয় হিন্দ। আজ আমরা ক্লাস 9-এর সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ জীবন সংগঠনের স্তর এই চ্যাপ্টার থেকে পড়ব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভিটামিন। ঠিক আছে, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ভিটামিন। আজ আমাদের এটা হচ্ছে অষ্টম ক্লাস। এর আগে 7টা ক্লাস এই চ্যাপ্টারের উপরে দিয়ে দিয়েছি, যারা দেখোনি একটু আগের ক্লাসগুলো দেখে নিও। তো আজকে আমরা দেখি ভিটামিন সম্পর্কে আলোচনা করি। তো ভিটামিন সম্পর্কে কি জানবো? জানবো ভিটামিন কি, ভিটামিনের বৈশিষ্ট্য কি, ভিটামিন কিভাবে ভাগ করা হয়েছে, ভিটামিন ব্যাপার বিভিন্ন ভিটামিনের নাম কি, তাদের উৎস কি, বা ভিটামিন না থাকলে কি হয়, সেগুলো আমরা জানবো আজকে। তো চলো আলোচনা শুরু করা যাক। ভিটামিন কি এটা জানার আগে আমরা একটা জিনিস আলোচনা করি, সেটা হচ্ছে খাদ্য কি। খাদ্য, what is food? খাদ্য আমরা চিনি, কাকে বলবো খাদ্য? না দেখো, আমরা যা খাই তাই হচ্ছে আহার্য সামগ্রী, তাই তো? তাহলে যে সমস্ত আহার্য সামগ্রী গ্রহণ করলে জীবদেহের পুষ্টি হয়, বৃদ্ধি হয়, ক্ষয়পূরণ হয়, রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে ওঠে, তাদের আমরা বলতে পারি খাদ্য। তাহলে খাদ্য হচ্ছে এক ধরনের আহার্য সামগ্রী যা গ্রহণ করি, গ্রহণ করার পরে দেহের পুষ্টি হয়, বৃদ্ধি হয়, ক্ষয়পূরণ হয় এবং রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে ওঠে। প্রত্যেকটি পয়েন্ট খেয়াল রাখবে। তো এই খাদ্যের মধ্যে আমরা আগে পড়লাম যে খাদ্যের মধ্যে আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি যে কতগুলো উপাদান থাকে, তাই না? যেমন ধরো হচ্ছে কার্বোহাইড্রেট থাকে, থাকে প্রোটিন, আগে থাকে থাকে ফ্যাট থাকে না? তাহলে স্যার ভিটামিনটা কি? দেখো এই সম্পর্কে দেখো মানুষের তো জানার কোনো শেষ নাই, পরের লাইনটা তোমরা জানো। তো সেই জানার ইচ্ছাতে তো কি করলো, সালটা বোধ হয় 1881 সাল, সেই সময় বিজ্ঞানী লুলিন প্রথম লক্ষ্য করেন যে মানে কোনো জীব যদি এই কার্বোহাইড্রেট গ্রহণ করলো, প্রোটিন গ্রহণ করলো, ফ্যাট গ্রহণ করলো, কিন্তু তবুও দেখা গেল তবুও যে সব রকম খাদ্য গ্রহণ করা সত্ত্বেও জীবদেহের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধি ব্যাহত হচ্ছে। বিজ্ঞানী লুলিন প্রথম লক্ষ্য করলেন কখন? 1881 সালে প্রথম লক্ষ্য করেন যে জীব সব রকম খাবার গ্রহণ করা সত্ত্বেও তাদের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টি ব্যাহত হচ্ছে। তো পরবর্তীকালে বিজ্ঞানী হপকিন্স, কি নাম বললাম? হপকিন্স, তিনি এই ধরনের খাদ্য উপাদানগুলোকে নাম দিলেন অত্যাবশ্যকীয় সহায়ক উপাদান। যেহেতু এগুলো পুষ্টিতে অতি অবশ্যই দরকার, তাহলে বলা হচ্ছে অত্যাবশ্যকীয় সহায়ক উপাদান। কে বললেন? বিজ্ঞানী হপকিন্স। দেখো তাহলে এই সমস্ত খাদ্য গ্রহণ করা সত্ত্বেও স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে না, পুষ্টি হচ্ছে না, তাই এটা লক্ষ্য করলেন লুনিন। পরবর্তীকালে হপকিন্স বললেন যে ওইগুলো হচ্ছে অত্যাবশ্যকীয় সহায়ক উপাদান। এরপর 1912 সালে বিজ্ঞানী কাসিমির ফ্রাঙ্ক, কি নাম বললাম? কাসিমির ফ্রাঙ্ক, তিনি এই পদার্থটাকে, যে পদার্থটা যে সহায়ক উপাদান বললাম, ওই পদার্থটা তিনি ভাইটামিন নামে অভিহিত করলেন। ঠিক আছে, এই হচ্ছে ভিটামিনের একটা ইতিকথা। তাহলে অ্যাকচুয়ালি পুষ্টিতে সহায়ক যে উপাদানগুলো, যা আমরা বলতে পারি ভিটামিন। তাহলে যদি আমরা ভিটামিনের সংজ্ঞা দিতে বলি তাহলে কি বলবো? দেখো, যে সমস্ত খাদ্য উপাদান, খাদ্য মানে যে সমস্ত খাদ্য উপাদান কিন্তু এগুলো আমাদের শরীরে সংশ্লেষিত হয় না, আমাদের বাইরে থেকে গ্রহণ করতে হয়। তাহলে খাদ্যের মধ্যে অল্প পরিমাণে থাকে, খাদ্যের মধ্যে অল্প পরিমাণে থাকে। ঠিক আছে, যে সমস্ত খাদ্য উপাদান খাদ্যের মধ্যে অল্প পরিমাণে থাকে, অল্প পরিমাণে থেকে মানে পুষ্টিতে সহায়ক করে, মানে কি বলবো, পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে। যে সমস্ত খাদ্য উপাদান খাদ্যের মধ্যে অল্প পরিমাণে থাকে, পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে, তাদের আমরা বলতে পারি ভিটামিন বা খাদ্যপ্রাণ। এর বাংলাটা বলবো আমরা খাদ্যপ্রাণ। তাহলে যে সমস্ত খাদ্য উপাদান খাদ্যের মধ্যে অল্প পরিমাণে থেকে দেহের পুষ্টি এবং বৃদ্ধিতে সাহায্য করে এবং দেহের রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তোলে, অর্থাৎ যাদের অভাবে দেহের রোগ সৃষ্টি হয় তাদের আমরা বলতে পারি ভিটামিন বা ভাইটামিন। ঠিক আছে, এটা বলতে পারবো আমরা। ভিটামিনের বাংলাটা হচ্ছে খাদ্যপ্রাণ। তাহলে আমাদের এইটা আলোচনা হলো ভিটামিন কি, বোঝা গেল। এবারে ভিটামিনের বৈশিষ্ট্য কি দেখি, সেকেন্ড পয়েন্ট, ভিটামিনের বৈশিষ্ট্য। দেখো সংজ্ঞার মধ্যে অলরেডি একটা দুটো বলে দিয়েছি। কিরকম? এক নম্বর কথা, ভিটামিন খাবারের মধ্যে খুব অল্প পরিমাণে থাকে। ঠিক আছে, ভিটামিন খাদ্যের মধ্যে খুব অল্প পরিমাণে থাকে, এক নম্বর পয়েন্ট। দু নম্বর বলবো যে ভিটামিন জৈব অনুঘটক হিসেবে কাজ করে। ঠিক আছে, জৈব অনুঘটক হিসেবে কাজ করে। কিরকম হয় দেখো, বিভিন্ন প্রোটিন আছে, প্রোটিনের সঙ্গে এই ভিটামিন যুক্ত হয়ে তৈরি করে কোএনজাইম।
ঠিক আছে, প্রোটিনের সাথে ভিটামিন যুক্ত হয়ে কোএনজাইম গঠন করে, অর্থাৎ এটা জৈব অনুঘটক হিসাবে কাজ করে। ক্লিয়ার? এবার চলে আসো নেক্সট পয়েন্ট। নেক্সট পয়েন্ট কি বলবো, যে ভিটামিন কিন্তু পরিপাক ক্রিয়ায় নষ্ট হয় না। পরিপাক কাকে বলে? পরিপাক মানে হচ্ছে খাবারটা হজম করে, যেটা আমরা যে খাবারটা খাই সেই খাবারটা ভেঙে সরল খাদ্যে পরিণত হয়, যেমন কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য বা প্রোটিন জাতীয় খাদ্য বা ফ্যাট জাতীয় খাদ্য যেগুলো আমরা গ্রহণ করি সেগুলো ভেঙে তার সরল রূপে পরিণত হয়, তাকে আমরা বলছি পরিপাক। সেই পরিপাক ক্রিয়ার সময় কিন্তু ভিটামিন নষ্ট হয় না। ঠিক আছে, নেক্সট পয়েন্ট কি বলবো, উচ্চ তাপ, উষ্ণতা, সূর্য রশ্মি বা বিভিন্নভাবে কিন্তু কিছু কিছু ভিটামিন মানে কার্যক্ষমতাটা কমে যায়, কিছু কিছু ভিটামিন আছে। ঠিক আছে, এই পয়েন্টগুলো আমরা বলবো। এটা হচ্ছে ভিটামিনের বৈশিষ্ট্য। তাহলে বৈশিষ্ট্য পেয়ে গেলাম। পরবর্তী আলোচনা ভিটামিনের শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগ কি দেখবো? দেখো, দ্রাব্যতা অনুসারে, দ্রাব্যতা আগে পড়েছিলাম, দ্রবণ, দ্রাব, দ্রাবক, মানে কোথায় দ্রবীভূত হয় তার অনুসারে, সেই ধর্ম অনুসারে, দ্রাব্যতা অনুসারে আমরা ভিটামিনকে ভাগ করতে পারি দু রকমের। ঠিক আছে, দ্রাব্যতা অনুসারে ভিটামিনকে আমরা দুভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, আরটা হচ্ছে জলে দ্রবণীয়। হ্যাঁ দেখো, দ্রব্যতা অনুসারে মানে দ্রাব্যতা অনুসারে ভিটামিন পেলাম আমরা দু ধরনের, একটা হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, একটা জলে দ্রবণীয়। বেশি কিছু মনে রাখতে হবে না, খালি একটা জিনিস মনে রাখবে, তোমরা এদিকে বসে পড়ো, এদিকে ADEK, এই চারটে ভিটামিন হচ্ছে ফ্যাটে দ্রবণীয়। ঠিক আছে, এদিকে এদিকে বসে পড়ো। তাহলে এই চারটে ভিটামিন হচ্ছে জলদ্রবণীয়, সরি ফ্যাটে দ্রবণীয়। আর BC, তোমাদের মধ্যে BC আছে, এই দুটো হচ্ছে জলে দ্রবণীয়। ঠিক আছে, বি অ্যান্ড সি, এই দুটো হচ্ছে জলদ্রবণীয়। এবারে এই বি এরা আবার 12 ভাই, তোমাদের মধ্যে কোর্সে 6 জন আছে, মানে ছটা বি আছে, ছটা ভাই, মানে বি এর ছটা গ্রুপ আছে। কি কি? এটা হচ্ছে B1, B2, B3, B5, B6, B12, 1 2 3 4 5 6, এই ছটা বি একসঙ্গে বলা হয় বি কমপ্লেক্স।
আমরা মার্কেট কমপ্লেক্স দেখেছি, মানে অনেকগুলো মার্কেটের সমষ্টি মার্কেট কমপ্লেক্স, অনেকগুলি বি এর সমষ্টি হচ্ছে বি কমপ্লেক্স, ঠিক আছে। আর হচ্ছে সি, ভিটামিন সি আর বি হচ্ছে জলে দ্রবণীয়। আর এদিকে বললাম A D E K, A D E K এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, আর বি সি এগুলো হচ্ছে বি কমপ্লেক্স, আর হচ্ছে ভিটামিন সি এটা হচ্ছে তোমার জলে দ্রবণীয়, মনে থাকবে তো? এইগুলো হচ্ছে এর শ্রেণীবিভাগ বলে ফেললাম। এবারে দেখো পরবর্তী আলোচনা আসবো, শ্রেণীবিভাগ কমপ্লিট, রাসায়নিক নাম, উৎস, অভাবজনিত ফল, সংক্ষেপে সারিয়ে এবার দেখো এই যে এ ডি ই কে এই যে ভিটামিন গুলো গেল, এগুলো হচ্ছে ওদের ডাক নাম বলি আমরা। ডাক নাম বলছি কেন না, এদের একটা রাসায়নিক নাম আছে। কিরকম আমরা এবারে আলোচনাটা আসবো, এদের রাসায়নিক নাম পড়বো, কোথায় কোথায় পাওয়া যায় আর এদের অভাবে কি কি হয়। এ ডি ই কে এগুলো পড়বো, বি সি এগুলো পড়বো। এদের প্রত্যেকেরই একটা করে রাসায়নিক নাম আছে এবং এদের অভাবে কি কি আমাদের অসুবিধা হয় সেগুলো দেখি আমরা। এই যে রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলে বলেছিলাম, কি কি রোগ হয় সেগুলো দেখি আমরা। তো দেখার আগে আমরা একটা জিনিস করে নিই, এটা মনে করো ভিটামিনের নাম, ভিটামিনের ডাক নাম, এখানে হচ্ছে রাসায়নিক নাম দিই, এখানে হচ্ছে উৎস, এটা হচ্ছে কাজ বা অভাবে কি হয়, অভাবজনিত ফল। চলে আসে এবারে ধরো ভিটামিন, আমি প্রথমে এ ডি ই কে দেখি। এ ডি ই কে, এ হচ্ছে এগুলো, এ ডি ই কে হচ্ছে আমাদের ফ্যাটে দ্রবণীয় না, এ ডি ই কে পেলাম আমরা ফ্যাটে দ্রবণীয়। এবারে দেখা যাক এদের উৎস কি। আর প্রথম দেখবো এদের রাসায়নিক নাম কি। ভিটামিন এ রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। কি বললাম? রেটিনল। এগুলো সবসময় কিন্তু পরীক্ষায় পড়ে যে ভিটামিন এ রাসায়নিক নাম কি, কি বলবো? রেটিনল। আচ্ছা, উৎস কি হবে? উৎস হচ্ছে ধরো গাজর, দুধ, পাকা পেঁপে, বাঁধাকপি, এগুলো হচ্ছে ভিটামিন এর উৎস। ঠিক আছে। এর কি কাজ? এর কাজ হচ্ছে আমাদের চোখের মধ্যে, আমরা পরবর্তীকালে যখন আলোচনা করবো চোখের গঠন দেখবো আমরা, চোখের মধ্যে রড কোষ থাকে, সেই রড কোষ সংশ্লেষে সহায়তা করা হচ্ছে ভিটামিন এ। অর্থাৎ ভিটামিন এর অভাবে যে রোগটা হয় তাকে বলা হয় রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস। তো ভিটামিন এর অভাবে হয় রাতকানা রোগ। ভিটামিন ডি, ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, ক্যালসিফেরল। আচ্ছা দেখো ভিটামিন ডি কোথা থেকে পাই আমরা? কড হাঙ্গর মাছের যকৃৎ নিঃসৃত তেল, দুধ, মাছ, সূর্যরশ্মি, এইগুলো থেকে আমরা পাই হচ্ছে ভিটামিন ডি। ঠিক আছে, ভিটামিন ডি কি করে জানো? ভিটামিন ডি হচ্ছে আমাদের অস্থি গঠনে সহায়তা করে। অর্থাৎ ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। দেখবে অনেক সময় বাচ্চাদের মধ্যে চলতে পারে না ভালো, পা হাত পা গুলো সরু হয়ে যায়, মানে হাড্ডিগুলো ঠিক তৈরি হয় না, হাড়গুলো ঠিক তৈরি হয় না, এই জন্য ডি এর অভাবে হয় রিকেট রোগ। ঠিক আছে, এবারে চলে আসো ই, ভিটামিন ই, এটাও তোমার ফ্যাটে দ্রবণীয়, এগুলো সবই তো ফ্যাটে দ্রবণীয় বা তেলে দ্রবণীয় ভিটামিন। এটাও ফ্যাট, এটাও ফ্যাট, এটাও ফ্যাটে দ্রবণীয়, এটাও ফ্যাটে দ্রবণীয়। ওই যে আমি বলেছিলাম এ ডি ই কে, এগুলো হচ্ছে ফ্যাটে দ্রবণীয়। তাহলে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল। এর উৎস হচ্ছে মাছ, মাংস, শাকসবজি, ডিমের কুসুম, এই সমস্ত হচ্ছে এই ভিটামিন ই এর উৎস। তো ভিটামিন ই কি করে দেখো, ভিটামিন ই কে বলা হয় অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন, অর্থাৎ এই ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়। এই ভিটামিনটা মানে ভিটামিন ই, এটা প্রজননে সহায়তা করে, অর্থাৎ পুরুষদের দেহে শুক্রাণু গঠনে সহায়তা করে, আর স্ত্রী দেহের গর্ভাবস্থা মানে যে গর্ভাবস্থার যে পরিস্থিতিগুলো হয় সেইগুলোকে সামাল দেয় হচ্ছে এই ভিটামিন ই। অর্থাৎ ভিটামিন ই বন্ধ্যাত্ব রোগটা প্রতিরোধ করে, এই জন্য একে বলা হয় অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন। ঠিক আছে, চলো এবার চলো ভিটামিন কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম হচ্ছে ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। রাসায়নিক নাম হচ্ছে ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। ঠিক আছে, কার? ভিটামিন কে এর উৎস হচ্ছে মেনলি এইগুলো, বাঁধাকপি, টমেটো, পালং শাক, এগুলো হচ্ছে ভিটামিন কে এর উৎস। এগুলো মোটামুটি একবার দেখবে তাহলেই সব হয়ে যাবে। ঠিক আছে, মেনলি যেটা জানা, এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, অভাবে রাতকানা। ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, অভাবে রিকেট। ই এর রাসায়নিক নাম হচ্ছে টোকোফেরল, অভাবে বন্ধ্যাত্ব। কে এর রাসায়নিক নাম হচ্ছে ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। কে এর অভাবে কি হয় যে আমাদের কোনো জায়গা কেটে গেলে কি আমাদের রক্ত ক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়, সেই ক্ষরিত রক্তকে যাতে না রক্তক্ষরণ যাতে হয়, অর্থাৎ ওখানে রক্তটাকে জমাট বাঁধানোর যে কাজটা, সেই কাজটা সাহায্য করে হচ্ছে ভিটামিন কে। এই জমাট বাঁধানোর যে পদ্ধতি তাকে বলা হয় রক্ততঞ্চন। কি বললাম? রক্ততঞ্চন। এই রক্ততঞ্চনে সহায়তা করে হচ্ছে আমাদের ভিটামিন কে। ঠিক আছে? তো ক্ষরণ আর তঞ্চন কিন্তু এক নয়, দুটো ডিফার, মানে উল্টো। ক্ষরণ মানে হচ্ছে রক্ত বেরিয়ে যাওয়া, তঞ্চন মানে জমাট বাঁধা। এই রক্ত তঞ্চনে সহায়তা করা হচ্ছে ভিটামিন কে। হয়েছে? তো এই কারণে একে বলা হয় অ্যান্টি হেমার্জিক। কি বললাম? অ্যান্টি হেমার্জিক। ওই যে হ্যামারেজ বলো না, হ্যামারেজ কথাটা শুনেছি আমরা, যে প্রচুর হ্যামারেজ হয়েছে না, অ্যান্টি হেমার্জিক বলা হয় একে, অ্যান্টি হেমার্জিক। প্রশ্ন আসতে পারে অ্যান্টি হেমার্জিক ভিটামিন কাকে বলা হয়? ভিটামিন কে কে বলা হয়। ঘুরিয়ে যে প্রশ্ন দেয়, মানে অ্যান্টি হেমার্জিক ভিটামিন কাকে বলে, এর রাসায়নিক নাম কি? তাহলে বলবো ভিটামিন কে কে বলা হয় অ্যান্টি হেমার্জিক ভিটামিন, এর রাসায়নিক নাম হচ্ছে ন্যাপথোকুইনন বা ফাইলোকুইনন। একে বলা হয় অ্যান্টি স্টেরিলিটি, বলা হয় অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন, একে বলা হয় অ্যান্টি হেমার্জিক ভিটামিন। ঠিক আছে? এবারে অ্যান্টি জেরোপথ্যালিক। তো দেখো অ্যান্টি জেরোপথ্যালিক কাকে বলা হয়? সেটা হচ্ছে ভিটামিন এ, রাসায়নিক নাম রেটিনল। অ্যান্টি রিকেটিক কাকে বলবো? সেটা হচ্ছে তোমার ভিটামিন ডি কে। অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন কাকে বলবো? সেটা ভিটামিন ই কে। আর অ্যান্টি হেমার্জিক কাকে বলবো? সেটা আমাদের ভিটামিন কে। ক্লিয়ার হলো এই পর্যন্ত? চলো, এগুলো সব হচ্ছে ফ্যাটে দ্রবণীয় ভিটামিন। আচ্ছা, এতক্ষণ দেখলাম আমরা ফ্যাটে দ্রবণীয় ভিটামিনগুলো। এবারে চলো আমরা চলে যাই জলে দ্রবণীয় ভিটামিনগুলো কি কি। এটাও কিন্তু একটা বড় লম্বা লিস্ট। কিরকম? তা দেখো, বি এর ব্রাঞ্চেস গুলো পড়েছি। বি কমপ্লেক্স মধ্যে কি ছিল? B1, B2, B3, B5, B6, B12। আচ্ছা, এগুলো হচ্ছে ভিটামিনের নাম পেলাম। এবারে এদের ডাক নাম হলো, এবার রাসায়নিক নাম কি? রাসায়নিক নাম দেখবো, তারপরে উৎস দেখবো, আর অভাব কি হয় দেখবো। চলো, ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। ভিটামিন B1 এর রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। এর উৎস কি দেখো, দেখো মটরশুঁটি, আলু, ডিমের কুসুম, ঢেকি ছাটা চাল, এগুলো হচ্ছে এই ভিটামিন বি এর মানে B1 এর উৎস। ঠিক আছে? B1 এ হবে কি হয়, যে রোগটা হয় তার নাম হচ্ছে বেরি বেরি। কি নাম বললাম? বেরি বেরি। এটা হচ্ছে B1 এর ফলে হয়। ঠিক আছে? B2 চলে এসো, B2। B2 রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন। এটা থায়ামিন গেল, এটা হচ্ছে রাইবোফ্লাভিন।
রাইবোফ্লাভিন এর উৎস কি? দেখো এখানে পেয়েছিলাম ডিমের কুসুম, এখানে হবে ডিমের সাদা অংশ, ঠিক আছে। আর কোথায় কোথায় পাওয়া যায়? ডিমের সাদা অংশ, মাছ, দুধ, নোটে শাক, এইগুলো সব হচ্ছে এই রাইবোফ্লাভিনের উৎস, মানে ভিটামিন B2 এর উৎস, ঠিক আছে। ছোলা, কলা, এগুলো সবই হয়, ছোলা, কলা সবই হয়। এর অভাবে কি হয়? রাইবোফ্লাভিনের অভাবে কি হয়? মুখে ঘা, ত্বক অমসৃণ, চুল ওঠা, এই কাজগুলো এইগুলো হয় আর কি। এরপরে দেখবে যখন ডাক্তারখানায় থেকে মানে কোনো ভিটামিন ওষুধ দেয় না, ভিটামিন জাতীয় কোনো ওষুধ দেয়, দেখবে এই রাইবোফ্লাভিন কথাগুলো লেখা থাকে, মানে রাইবোফ্লাভিন বা থায়ামিন এইগুলো কিন্তু লেখা থাকে। ভিটামিনের যে সিরাপটা থাকে না, সিরাপের গায়ে দেখবে যে কম্পোজিশন গুলো যেগুলো থাকে সেগুলো দেখবে লেখা থাকে, থিয়ামিন বা থায়ামিন, রাইবোফ্লাভিন লেখা থাকে, মানে এই ভিটামিন গুলো ওর মধ্যে আছে, ঠিক আছে। চলো ভিটামিন B3, vitamin B3 এর রাসায়নিক নাম হচ্ছে নিয়াসিন। নাম বললাম নিয়াসিন। এটা কোথায় পাওয়া যায়? কোন কোন খাবারে পাবো নিয়াসিন? খেজুর, কলা, টমেটো, গাজর, দুধ, এই সব কিছুই পাবো হচ্ছে আমরা নিয়াসিন, অর্থাৎ ভিটামিন B3। এই B3-র অভাবে যে রোগটা হয় সে নামটা হচ্ছে পেলেগ্রা। কি বললাম? পেলেগ্রা। এটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, অনেক সময় পড়ে। পেলেগ্রা হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন বি এর অভাবে বলবো না, B3 এর অভাবে বলবো, ঠিক আছে। পেলেগ্রা। বেরি বেরি কার জন্য হয়? ভিটামিন B1 বা থায়ামিনের অভাবে, ঠিক আছে। এবারে চলে আসো ভিটামিন B5, এর রাসায়নিক নাম হচ্ছে প্যান্টোথেনিক অ্যাসিড। কি নাম বললাম? Pantothenic acid. তো প্যান্টোথেনিক অ্যাসিড এটা হচ্ছে ভিটামিন B5 এর রাসায়নিক নাম। একে কি কি কোথায় কোথায় পাবো? প্যান্টোথেনিক অ্যাসিড বা B5 কোথায় পাবো? মাছ, মাংস, ডিমের সাদা অংশ, রাঙা আলু, এগুলোতে পাবো। এটা মোটামুটি ওই তোমার বিভিন্ন বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে বা মেটাবলিজম নিয়ন্ত্রণ করে, আর হচ্ছে তোমার চুল পড়া নিয়ন্ত্রণ করে। ভিটামিন B6 চলে এসো পরেরটায়, এর নাম হচ্ছে পাইরিডক্সিন, রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন।
পাইরিডক্সিন কোথায় পাওয়া যায়? দুধ, ডিম, মাংস, কলা, অঙ্কুরিত শস্য, সবুজ শাক, এইগুলোতে পাওয়া যায় হচ্ছে তোমার পাইরিডক্সিন। এ কি কাজ করে না দেখো, ভিটামিন, এই ভিটামিনটা মানে ভিটামিন পাইরিডক্সিন বা B6 কি করে না ফ্যাট আর প্রোটিন থেকে সংশ্লেষ করে কি না কার্বোহাইড্রেট। ফ্যাট আর প্রোটিন থেকে কার্বোহাইড্রেট সংশ্লেষ করে হচ্ছে আমাদের এই পাইরিডক্সিন। তার মানে ফ্যাট থেকে কার্বোহাইড্রেট আর প্রোটিন থেকে কার্বোহাইড্রেট সংশ্লেষ করা হচ্ছে আমাদের এই ভিটামিন B6। এবার হলো বি এর আরেকজন, তার নাম হচ্ছে ভিটামিন B12। এর বেশ বিজ্ঞান মানে রাসায়নিক নামটা হচ্ছে সায়ানোকোবালামিন, ঠিক আছে, সায়ানোকোবালামিন কোথায় পাওয়া যায় দেখি, এটা মাছ, মাংস, ডিম, দুধ করে দাও, মাংস, মাছ, ডিম, দুধ, ঠিক আছে, এগুলো হচ্ছে সায়ানোকোবালামিনের উৎস। কি করে ভিটামিন B12? রক্তাল্পতা, এটা রক্ত মানে রক্তাল্পতা নিয়ন্ত্রণ করে, রক্তাল্পতা কেন বলছি না, এটা যে আরবিসি যে উৎপাদন বা লোহিত কণিকার যে উৎপাদনে সহায়তা করা হচ্ছে সায়ানোকোবালামিন। এই জন্য রক্তাল্পতাকে মানে রক্ত যাতে অল্প না হয়, লোহিত কণিকা বাড়ানো মানে রক্ত বেড়ে যাচ্ছে, তাহলে রক্তাল্পতাকে প্রতিরোধ করা হচ্ছে সায়ানোকোবালামিন। আরেকবার চলে আসো, ফের আলোচনা চলে আসি। ভিটামিন B1, যার রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন, কাজ হচ্ছে বেরিবেরি রোগ প্রতিরোধ করে, অর্থাৎ ভিটামিন B1 এর অভাবে বেরিবেরি রোগ হয়। যদি প্রশ্ন আসে ভিটামিন বেরিবেরি রোগ কেন হয়, ভিটামিন B1 এর অভাবে। নেক্সট চলে এসো B2, যার রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন। এর অভাবে কি হয়? মুখে ঘা হয়, ত্বক অমসৃণ হয়, চুল ওঠে, ঠিক আছে। B3 niacin, B3 niacin, ঠিক আছে, অভাবে কি হয়? B3 পেলেগ্রা রোগ হয়। এইটা কিন্তু ইম্পর্টেন্ট, একটু পেলেগ্রা রোগটা কেন হয় বলে, বেরিবেরিটা অনেকটা ইম্পর্টেন্ট আছে। আর তোমার এই কোন ভিটামিনের অভাবে রক্তাল্পতা হয়, সেটা হচ্ছে ভিটামিন B12, এটাও কিন্তু অনেক সময় আসে। তার মানে এগুলো আসে না তা না, এগুলোও আসে। যেমন ভিটামিন B5 এর রাসায়নিক নাম কি, কি বলবো? প্যান্টোথেনিক অ্যাসিড, ঠিক আছে। অভাবে কি হয়? বিপাকক্রিয়া নষ্ট, মানে বিপাকক্রিয়া ব্যাহত হয় আর চুল পড়ে। আর ভিটামিন B6 এ কি বললাম? পাইরিডক্সিন, যার ফলে মানে এটা কি করে ফ্যাটকে কার্বোহাইড্রেটে আর হচ্ছে প্রোটিনকে কার্বোহাইড্রেটে পরিণত করে, এই কাজটা করে থাকে ভিটামিন বি। বি কি? B6, ঠিক আছে। চলো আর একটা বাকি আছে, সেটা হচ্ছে, এটা থাক, এটা হচ্ছে আচ্ছা, এতক্ষণ যেটা বললাম, যতগুলো ভিটামিন বি বললাম, এই সকল বি হচ্ছে জলে দ্রবণীয়। তোমরা পড়বে পরে, বড় হয়ে পড়বে, দেখবে বি এর 12 ভাই আছে, ওরা 12 রকমের আছে। আর জলে দ্রবণীয় মধ্যে বি সি পি আছে, পি বোধহয় সাইট্রিন রাসায়নিক নাম, পড়বো আমরা এগুলো পরে, কিন্তু আপাতত যেহেতু আছে এগুলো, সেটা হচ্ছে ভিটামিন সি। এটা খুব ইম্পর্টেন্ট একটা ভিটামিন, যার রাসায়নিক নাম হচ্ছে, এটা রাসায়নিক নাম ছিল না, যার রাসায়নিক নাম হচ্ছে কি? Ascorbic acid। কি বললাম? Ascorbic acid। আমি যখন তোমাদের মতো ছিলাম তখন আমার প্রশ্ন এসেছিল অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে একটি অ্যাসিড, একটি ভিটামিন, একটি হরমোন, একটি উৎসেচক, এরকম এসেছিল আমার ক্ষেত্রে। এটা চারটে অপশন ছিল। যাক, আমরা জেনে গেলাম আজকে অ্যাসকর্বিক অ্যাসিড হচ্ছে ভিটামিন সি এর রাসায়নিক নাম। ঠিক আছে, ভিটামিন সিটা তো আমরা খুব মানে করোনার সময় খুব আলোচনা হয়েছে, ভিটামিন সি আছে কিসে কিসে, আমরা জেনেছি অলরেডি। কি না, যত রকমের টক ফল আছে, টমেটো, আনারস, যত রকমের লেবু আছে, যতগুলো কাঁচা সবজি ফল খাই আমরা, পেয়ারা, এই সব কিছুর মধ্যেই হচ্ছে আমাদের ভিটামিন সি পাওয়া যায়, তাই না? তাহলে উৎস কি বলবো? আনারস, সমস্ত লেবু, পেয়ারা, এগুলো সব হচ্ছে ভিটামিন সি এর উৎস। আর কি আসবে? পালং শাক, মায়ের মাতৃদুগ্ধ, পালং শাক, এই সবই হচ্ছে ভিটামিন সি এর উৎস। তো ভিটামিন সি এর অভাবে কি হয়? দাঁতের গঠনের জন্য, মানে দাঁতে একটা রোগ হয় যার নাম হচ্ছে স্কারভি রোগ। কি নাম বললাম? স্কারভি। স্কারভি রোগ হয় হচ্ছে ভিটামিন সি এর অভাবে, অর্থাৎ দাঁতের গঠনটা এলোমেলো হয়। ঠিক আছে, এটা অ্যান্টি স্কারভি ভিটামিন বলা হয়, মানে স্কারভি রোগ হলে দাঁতের গঠনটা মানে একটু অন্যরকম হয়ে যায়। দাঁতের মাড়ি ফোলা রোগ যেগুলো হয় সেগুলোতে ভিটামিন সি এর অভাবে হয়। দেখবে ডাক্তারবাবুরা যখন ওই দাঁতের এই ধরনের রোগ যেগুলো হয়, দাঁত থেকে রক্ত পড়া, তখন দেখবে ভিটামিন সি দেয়, ঠিক আছে, যাই হোক, একটা ডিসক্লেমার, আমি যেটা বলে ফেললাম ভিটামিন সি দেয়, এটা কিন্তু নিজেরা কখনোই ইউজ করবে না, ডাক্তারবাবুর পরামর্শ নিয়েই ওষুধ ব্যবহার করবে। ঠিক আছে, তাহলে স্কারভি রোগ হয়, দাঁতের গোড়া ফোলা, এই সমস্ত রোগগুলো হয়ে থাকে। ঠিক আছে, কার জন্য? ভিটামিন সি এর অভাবে দাঁতের গোড়া ফোলা। কোন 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 ভিটামিনের অভাবে হয়? Vitamin C. তাহলে ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড, উৎস হচ্ছে এইগুলো। আর স্কার্ভি রোগ হয়, দাঁতের গোড়া ফোলা হয়, মাড়ি মানে দাঁতের গোড়া ফোলা বা মাড়ি ফোলা বলতে পারি, মাড়ি ফোলা বলতে পারি। এইগুলো হচ্ছে ভিটামিন সি এর অভাবে হয়ে থাকে। এই হচ্ছে ভিটামিনের আদ্যপান্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিটামিন সম্পর্কে আমরা আলোচনা করলাম। কে আবিষ্কার করেছিলেন ভিটামিন? নামকরণ কে করেছিলেন? বিজ্ঞানী ফাঙ্ক। কত সালে? 1912 সালে। ভিটামিন ক রকমের হয়? দু রকমের, একটা হচ্ছে ফ্যাটে দ্রবণীয়, একটা হচ্ছে জলদ্রবণীয়। ফ্যাটে দ্রবণীয় কি? এদিকে ADEK এদিকে, আর জলদ্রবণীয় কোনটা? বি আর বি মানে বি কমপ্লেক্স, বি ছটা আছে, B1, B2, B3, B5, B6, B12, ছটা বি, যেটা বি কমপ্লেক্স বলছি। আর হচ্ছে তোমার ভিটামিন সি। ভিটামিন এ রাসায়নিক নাম অভাবজনিত ফল, এ হচ্ছে রেটিনল, অভাবজনিত ফল রাতকানা, এরা হবে রাতকানা, বি এর হবে মানে B1 এর হবে বেরি বেরি, সি এর হবে স্কারভি, ডি এর হবে রিকেট। এখানে একটা কথা বলতে ভুলে গেলাম, ডি এর হবে রিকেট এবং অস্টিওম্যালেসিয়া বলা হয় একটা রোগ আছে, অস্টিওম্যালেসিয়া। অস্ট্র মানে হাড়, যে বিজ্ঞানের যে শাখায় হাড় সম্পর্কে পড়ানো তাকে অস্ট্রোলজি বলে। তাহলে অস্টিওম্যালেসিয়া মানে হাড়ের বৃদ্ধি ব্যাহত হয়, ঠিক আছে, মানে ডি এর হবে রিকেট এবং অস্টিওম্যালেসিয়া এই রোগটা হয়। ই হচ্ছে বন্ধ্যাত্ব রোগ, ঠিক আছে। আর ভিটামিন কে রক্ততঞ্চনে সহায়তা করে, ঠিক আছে। আর বি তো পেলাম, ওগুলো বেরি বেরি পেলাম, পেলেগ্রা পেয়েছি। আর first of all vitamin C, vitamin C একটা গুরুত্বপূর্ণ ভিটামিন, যার রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। এর অভাবে কি হয়? স্কারভি রোগ হয়, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, চলো সকলে ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ।